নিজেদের ক্ষমতার বাইরে গিয়ে জীবনে অনেক বড় একটা সিদ্ধান্ত নিয়ে ফেললাম। ফেললাম বলতে অলরেডি ডান। প্রথমত সেটা শেয়ার করতে এলাম আজকে আপনাদের সঙ্গে। আর দ্বিতীয়ত, আপনারা যারা নিয়মিত আমার এই ছোট্ট চ্যানেলটার ভিডিওগুলো দেখেন তারা জানেন যে আমি সাধারণত আমার এই যে চার পেয়ে যে ছানারা আছে তাদের ওই নিত্যদিনের হাসি মজা এগুলো নিয়ে মেতে থাকি, আর আমার ভিডিওর বিষয়বস্তুও সেটাই। তবে আজকের আমার এই ভিডিওটা একটু অন্যরকম, একটু সিরিয়াস আর খানিকটা বড়। তা আমি আশা করছি আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, এটা আমার অনুরোধ, আর ভিডিওটা পুরোটা দেখবেন। যাই হোক, মূল বিষয় যেটা সেটা হলো, দেখুন আপনারা তো জানেন আমি একটা ফ্ল্যাটে থাকি, আর এই যে ভিডিওতে দেখছেন না আমার এক চিলতে একটা ব্যালকনি, তার পাশে ওখানটাতে দেখুন তার মাঝে একদিকে কাজু বসে আছে, তার পাশে বসে আছে এলাচ। ওরা দুজনেই দেখুন ব্যালকনি দিয়ে মুখটা বাইরে বের করে দিয়ে কিছু একটা খোঁজার চেষ্টা করছে, কিছু একটা দেখার চেষ্টা করছে। আসলে জানেন তো কি, ওরাদের না বা জগৎ বলতে ওদের অতটুকুই, ও অতটুকুই ওই চোখ দিয়ে ব্যালকনিতে বসে যায় যতটুকু অনুভব করতে পারে সেটুকুই। এই ধরুন ওই এক চিলতে আকাশ, উড়ন্ত এক দুটো পাখির কিচিরমিচির শব্দ, একটু উষ্ণ অথবা শীতল বাতাস, ওই ছিটকে ছিটকে আসা ওই দু এক ফোঁটা বৃষ্টির ছাঁট, এগুলো নিয়েই এদের জগৎ। কারণটা হচ্ছে আমরা যে বিল্ডিংয়ে থাকি এই বিল্ডিংয়ের বাইরে কিংবা নিচে তো ছেড়েই দিন, সামান্য ছাদ, সেখানটাতে যাবারও পারমিশন এদের নেই। ওরা আমাদের ফ্ল্যাটের দরজার বাইরের জগৎ বলতে ওই যখন ডাক্তার দেখাতে যাওয়া হয় তখন ওই খাঁচার ভেতর থেকে যতটুকু ওরা দেখে অতটুকুই। দেখুন কেমন খুঁজে খুঁজে দেখছে, ওইদিকে একটা পায়রা ডাকছিল, ও সেটাই দেখার চেষ্টা করছিল। যাকগে, দেখুন এদের যে মা বাবা ওই আমাদের টুলটুল আর কোকো, ওদেরকে আগে মাঝে মাঝে বাইরে ছাড়া হতো, মাঝে মাঝে না, ওরা যেত, নিয়মিতই ওরা যেত। দেখুন এবার চার পেয়ে যে ছানারা আছে ওদের তো সহজাত স্বভাব অনুসারে ওরা না এদিক ওদিক নোংরা করে ফেলতো। সঙ্গে সঙ্গে যখন কমপ্লেন চলে আসতো আমরা কিন্তু বাড়িতে যেই থাকুক না কেন আমরা ছুটে গিয়ে ক্লিন করে দিয়ে আসতাম। তারপরে দেখুন নোংরা তো নোংরাই হয়, এটা তো অস্বীকার করার উপায় নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা ওদেরকে ভালোবাসি বললে পৃথিবীর সবাইকে ওদেরকে ভালোবাসতে হবে এমনও তো মাথার দিব্যি কেউ দেয়নি, দিয়েছে কি দেয়নি। ফলে হলো কি ওদেরকে আমাদের আস্তে আস্তে ঘরে আটকে রাখতে হলো। এই 2-3 মাস অন্তর হয়তো একটু সময়ের জন্য ছাড়ি, আবার সঙ্গে সঙ্গে নিয়ে চলে আসি, এইভাবেই চলছে। এদিকে দেখুন আমি কি করছিলাম, ওদিকে জামা কাপড়ে ধুয়েছি, নীল টিল দেবো।
কাজু আর এলাচ দুই পাশ থেকে পরম কৌতূহলে এগুলো দেখার চেষ্টা করছে। টেডিও এসে ঘুরে গেল। আসলে ওদের জগৎ বলতেই তো এটা, মানে ঘর সংসার, রান্না বান্না, মা কাপড় কাচ্ছে, ঘর ঝাড় দিচ্ছে, এগুলো নিয়ে ওরা কিছুই জানে না। এর বাইরে আর পৃথিবীতে ওরা কিচ্ছু জানে না। হ্যাঁ, আবার এই যে টেডিকে তো দেখলেন, টেডিরও একই হাল। টেডিকে একবার যখন ও প্রায় মাস পাঁচেকের, আমার মেয়ে একবার ওকে বাইরে নিয়ে গেছিলো, মানে ছাদে, বাইরে তো না, ছাদে নিয়ে গিয়ে ছেড়েছিল, সেটা নিয়েও সমস্যা। একবার টেডি বাড়ির বাইরে দৌড় মেরে চলে গেছিলো, সঙ্গে সঙ্গে ধরে নিয়ে আসা হচ্ছে, সেটা নিয়েও কমপ্লেন, যদি কাউকে কামড়ে দেয়, যদি কিছু করে। যদিও টেডি প্রায় 2 বছর বয়স হয়ে গেল, আজ পর্যন্ত কিন্তু টেডিকে নিয়ে এইরকম কোনো সমস্যা আমাদের হয়নি, মানে কামড়ে দিয়েছে বা কিছু হয়নি। সে যাই হোক, সে যার যার ব্যাপার, অনেকেই ভয় লাগে, ভয় পায়, ইস্যু সেটা নয়। এবার আমার বিষয়টা কী হচ্ছে জানেন, দেখে ওদের মনে হয়, দেখুন কীভাবে জানলার মধ্যে শুয়ে আছে, এদেরকে দেখে মনে হয় কি এদেরকে না আমি জোর করে যেন একটা জেলখানার মধ্যে আমি আটকে রেখে দিয়েছি, একদম বন্দি করে রেখে দিয়েছি, যে অধিকার আমার নেই, আমার সত্যিই এই অধিকার নেই। মানে এত কষ্ট হয় যখন ওদেরকে দেখি ওরা একদম ছটফট ছটফট করছে বাইরে যাওয়ার জন্য, পাখিগুলো উড়ে যাচ্ছে, ওরা ছিটকে যাচ্ছে, এই করে যাচ্ছে, খুব খারাপ লাগে। তবে এই যে পম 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 কিন্তু বাইরে আমি ছাড়ি, ওকে আটকানো যায় না। আর তার থেকে বড় কথা হচ্ছে কি, ও বাইরে এতটুকুও নোংরা করে না। অনেকে বলে বিড়াল ট্রেন্ড হয় না, কিন্তু পম পমের মধ্যে ট্রেন্ড বিড়াল খুব কম আছে। তবে ওর একটা প্রবলেম, এদিক সেদিক করে ওই ইঁদুর বাদুর সব ধরে নিয়ে আসবে, তারপর ওই যে টিকটিকি ধরে নিয়ে আসবে, লোকজনের বাড়ির সামনে দিয়ে রাখে, এটা নিয়েও সমস্যা হয়, শুনতে হয়, ক্লিন করে দিয়ে আসি। যাই হোক, যেটা মূল কথা, এই সমস্ত ঘুরতে ঘুরতে ওদেরকে বাইরে মানে ছাড়া হয় না, কিছুই না। তারপরেও যাই হোক, অবশ্য এর আগে আমাদের বিল্ডিংয়ে যে কমিটি আছে সেখানে মিটিং ডাকা হয়, মিটিংয়ে প্রসঙ্গ ওঠে, আমার হাজব্যান্ড ওখানে কথা দিয়ে আসেন 6 মাসের মধ্যে আমি এই প্রবলেম সলভ করে দেবো, মানে আমরা এই প্রবলেমটা সলভ করে দেবো। তা 6 মাসে আমরা পেরে উঠিনি, 1 বছর সময় আমাদের লেগে গেল। আমরা সমস্যার সমাধান করেছি, আমরা এই ফ্ল্যাট থেকে চলে যাচ্ছি, আমরা এই ফ্ল্যাট ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, সত্যিই শুনেছেন, আমরা ছেড়ে দিচ্ছি। আমরা একটা বাড়ি দেখেছি, বাড়ি আমরা নিয়েছি, আমরা ওখানেই শিফট করে যাচ্ছি। ওখানটাতে গেলে কি আমি ওদের পূর্ণ স্বাধীনতা দিতে পারবো? আমি পারবো না, কিন্তু যতটুকু পারবো অ্যাটলিস্ট ওরা ছাদে যেতে পারবে, পাশে একটু মাটি আছে সেখানে ওরা খেলতে পারবে, ওরা ব্যালকনিতে যেতে পারবে, ওখান থেকে আর কি বলবো বলুন তো, এতটুকুই আমরা চেষ্টা করছি। তবে বিল্ডিংয়ে কি সবাই ওদের অপছন্দ করতো? নয়, এমনও প্রচুর মানুষ আছেন, এমন প্রচুর ফ্ল্যাট ওনার আছেন যারা ওদেরকে ভীষণ ভীষণ ভালোবেসেছে এবং ওরা নিয়মিত আমার বাড়িতে এসেছে। অনেক বাকিরা তো আমাদেরকে ত্যাগই করেছে, ছেড়েই দিন, সেটা কথা নয়। তবে একটা জিনিস ফিল করেছি আমি, যে শুধু আমি নই, আমার মতো প্রবলেমে আরও অনেকে অনেকে রয়েছে। তারা হয়তো চাইছে, মানে তারা থাকতে বাধ্য হচ্ছে, তারা পারছে না, তারা নিরুপায়। আমি বুঝি, আমি বুঝি।
আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম কারণ আমার মনটা ভীষণ খারাপ হয়ে আছে। আজকে 15 বছরের সংসার আমার, এটা 15 বছর আমি এই ফ্ল্যাটে আছি, আমার চলে যেতে হচ্ছে, খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। তবু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার সমব্যথী যারা রয়েছেন, আমার মতো সমস্যায় যারা রয়েছেন, জানি তারাও হয়তো তাদের মতো করে সমস্যার সমাধান করবেন, আমি আমার মতো করে করেছি। সবাই ভালো থাকুন, আশা করব আপনারা আমার পাশে থাকবেন।